biswa nabi dibas উপলক্ষ্যে হলদিবাড়িতে শোভাযাত্রা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
সোমবার মুসলিম ধর্মপ্রাণ মানুষ haldibari হুজুর সাহেবের ইসালে সওয়াব কমিটি ও আল জামিয়াতুল একরামিয়া সিনিয়র মাদ্রাসার যৌথ উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শোভাযাত্রাটি haldibari মাজার শরীফ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে haldibari শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় haldibari মাজার শরীফ প্রাঙ্গণে এসে তার পরিসমাপ্তি ঘটে। শোভাযাত্রা শেষে মাজার প্রাঙ্গণে বিভিন্ন বক্তা নবীর জীবন ও মতাদর্শ নিয়ে আলোচনা করেন। পরিশেষে উপস্থিত সকলের মধ্যে তোবারক বিতরণ করা হয়। এদিনের শোভাযাত্রায় উপস্থিত haldibari হুজুর সাহেবের একরামিয়া ইসালে সওয়াব কমিটির সম্পাদক লুৎফর রহমান জানান, শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে haldibari ব্লকের বেশ কিছু সংখ্যক মসজিদের সাড়া পাওয়া গেছে এবং সুষ্ঠুভাবে আজকের শোভাযাত্রা সম্পন্ন করা হয়েছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।